লালন শাহের মাজারে ঢুকে গেছি। আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে কুমারখালী থেকে। কুটিবাড়ি, রবীন্দ্রনাথের কুটিবাড়ি, তারপর পদ্মারচর, তারপরে কাঠের পাঁচতলা বিল্ডিং দেখে আসার পরে আমাদের একটু দেরি হয়েছে। এখন আমরা লালন শাহ মাজারে ঢুকছি জাস্ট সন্ধ্যার পরে আর কি। যদিও সন্ধ্যার পরে দেখতে ভালো লাগে, কারণ লাইটিং থাকে, চারিদিকে মানুষের সমাগম হয়। তো এই জন্য আমরা এখন আসছি। দেখা যাক সামনে গিয়ে কেমন লাগে। ফার্স্ট টাইম আসছি। এবার দেখেন এই যে লালন শাহর মাজারের শুরুতে ওপরে গম্বুজ দেয়, জানি না এটাই সম্ভবত না, এটাই লালন শাহ।
হ্যাঁ।
এবং দেখেন এখানে সব লালনের প্রেমিকরা আর কি সাদা পোশাক পরে গান গায়। হ্যাঁ, এই যে লালন শাহের মাজার, এখানে অনেক কিছু লেখা আছে। এই যে এখানে হয়তো লালনের সাঙ্গপাঙ্গরা শুয়ে আছে। লালনের সাঙ্গপাঙ্গ যারা ছিল তারা হয়তো শুয়ে আছে, সহকারী যারা সহচর ছিল। আর ওখানে এই যে লালনের মাজার ভিতরে ঘেরা আছে, একদম ভিতর পর্যন্ত মনে হয় যাওয়া যায় না। এই যে দেখেন বসে আছে লালনের ভক্তরা, সব গান গাইতেছে।
ওই যে সাধু সন্ন্যাসী কলকি মারতেছে দেখেন।
হ্যাঁ, কলকি টানতেছে না?
হ্যাঁ, কলকি মারতেছে সাধু সন্ন্যাসী।
হ্যাঁ, সাধু সন্ন্যাসীর কাজই তো এটাই।
এই যে সামনেও সাধু সন্ন্যাসী দুটো আছে, কলকি মারবে।
হ্যাঁ, এখানে হচ্ছে মাজার, এটা মনে হয় মূল মাজার নাকি?
মাজার। হ্যাঁ,
এটা হচ্ছে মূল মাজার। এখানে লালনের এর ভিতরে সম্ভবত লালন শাহের মাজার। এই যে এখানে অনেকগুলো কবর লালনের, হয়তো সহকারী যারা তারা এখানে অনেকগুলো আছে। আর এটা হচ্ছে লালন অডিটোরিয়াম, এটা হচ্ছে লালনের প্রতিকৃতি আর কি। ওখানে জটলা বেঁধে লালনের সাঙ্গপাঙ্গরা একটু গান টান গাইছে, একটু আমরা দেখি। আসলে এখানে সর্বদা সবসময় লালন প্রেমী যারা তারা গান বাজনা আড্ডায় মেতে থাকে।
ডাবল।